আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নাজমুল টায়ার সেন্টার madhabdi-তে। তো দেখিয়ে দেবো আজকের কি কালেকশনগুলো। এটা হচ্ছে নরসিংদীর madhabdi-তে থানার পাশেই ইসলামের পেয়ে থানার একটু আগেই নাজমুল টায়ার সেন্টার। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা নতুন পুরাতন সব ধরনের টায়ারই অ্যাভেলেবল আছে। তো এই টায়ারগুলো দেখেন, এখানে এমআরএফ সিএটের একদম ফ্রেশ নিউ টায়ারগুলো পেয়ে যাবেন, একদম নতুন। দেখেন আমি প্রত্যেকটি টায়ার আলাদা আলাদা করে দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশনে একদম নতুন টায়ারগুলো। যে কোনো ব্র্যান্ডের যে কোনো সাইজের নতুন টায়ার এইখানে পেয়ে যাবেন নাজমুল টায়ার সেন্টারে। আমি ডিসক্রিপশনে নাজমুলের নাম্বার দিয়ে রাখবো, নাম্বার দেখে আপনারা কল করে নেবেন। আর এগুলো হচ্ছে আপনার সেকেন্ড হ্যান্ড বা ইউজ টায়ার। এই ইউজ টায়ারগুলো আপনারা একদমই সীমিত প্রাইস, সীমিত প্রাইসে এখান থেকে আপনারা নিতে পারবেন এবং একবারে তৈরি করে নিতে পারবেন। সাথে আপনার জেল ফ্রি দেওয়া হবে চাকার সাথে। এবং দেখ সকল ব্র্যান্ডের মোবিল এখানে অ্যাভেলেবেল আছে, সকল ব্র্যান্ডের। এই যে এখানেও কিছু সেকেন্ড হ্যান্ড চাকা আছে দেখেন, অনায়াসে আপনারা ছয় মাস ইউজ করতে পারবেন এই টায়ারগুলো। ছয় মাসে একদম চোখ বন্ধ করে ছয় মাস চলবে। দেখেন খুব ভালো কন্ডিশনে আছে। আর মোটামুটি যেগুলো আছে এগুলো উপরে আছে, ওইগুলোর থেকে নিতে আপনি আরও বেশি এক বছরের মতো চলতে পারবেন। আর যদি নতুন নিতে চান তাহলে নতুনও আছে, একদম কম প্রাইসে এই টায়ারগুলো পেয়ে যাবেন এখান থেকে, একদমই সীমিত প্রাইসে। আপনারা আমার এই নাজমুল টায়ার আগের ভিডিওগুলো দেখতে বুঝতে পারবেন তাদের ডিমান্ড কত এবং তাদের কত কাস্টমার রয়েছে। এখান থেকে একদমই সস্তায় টায়ার নেওয়া হয়, এখানে কুরিয়ার মাধ্যমে আপনারা নিতে পারবেন। নাম্বার দেওয়া থাকবে, ইচ্ছা করলে আপনারা স্ক্রিনশট নিয়ে কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। এখান থেকে আপনি এক্সপো কোম্পানির ব্যাটারি পেয়ে যাবেন। এক্সপো কোম্পানির ব্যাটারিগুলোতে দেড় বছরের ওয়ারেন্টি থাকবে। এবং আমি আইপিএসের ব্যাটারির পানি জানি যত যাবতীয় আছে সব পাবেন, এবং বাইকের খুচরা যন্ত্রাংশ যা আছে সব কিছু এখানে অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। তো চলে আসবেন নাজমুল টায়ার সেন্টার madhabdi-তে থানার পাশেই, নিচে দেওয়া।